না কোথাও তুলনা, পালাবে না বলেছিলে তো, তুমি কোথায় পালালে হাসিনা?
সকাল থেকে উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দু মানিক মিয়া অ্যাভিনিউ, দিনভর নানা আনন্দ আয়োজন। ঘোষণাপত্র নিয়ে কয়েকটি দলে মিশ্র প্রতিক্রিয়া। হেলিকপ্টারে নয়, বোন রেহানা সহ তিনজনকে নিয়ে শেখ হাসিনা দিল্লি পালান বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে। ঘাঁটিতে অপেক্ষা করেন দীর্ঘ সময়।
Dhaka ground Egypt one four three one. One three one north.
প্রত্যেক মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ গড়তে চায় বিএনপি। অভ্যুত্থানে বর্ষপূর্তিতে তারেক রহমান, মব ভায়োলেন্স ও নারীর প্রতি সহিংসতা বন্ধের আহ্বান।
মব ভায়োলেন্সকে উৎসাহিত করবেন না। নারীর প্রতি সহিংস আচরণ করবেন না।
অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে ছয় এনসিপি নেতার কক্সবাজার ভ্রমণ ঘিরে নানা গুঞ্জন। পিটার হাসের সাথে বৈঠকের খবর উড়িয়ে দিলেন তারা। আমন্ত্রণ সন্ধ্যার বাংলাদেশে, সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন। অবশেষে বহুল কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানালেন, নির্বাচিত সরকার তফসিলের মাধ্যমে ছাত্র গণ অভ্যুত্থানকে দেবে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি। জুলাই শহীদদের ঘোষণা দিয়েছেন জাতীয় বীর হিসেবে। হতাহতদের পরিবার পাবেন আইনি সুরক্ষা। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র ঘোষণাপত্র অনুষ্ঠানে ডক্টর ইউনূস আরও বলেন, সংস্কার শেষে যুক্তিসঙ্গত সময়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আশা, সে নির্বাচনের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হবে তারুণ্যের কাঙ্ক্ষিত গণতন্ত্র।
প্রধান উপদেষ্টা।
সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রবেশ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান। প্রামাণ্য চিত্রে শহীদ মাহমুদুর রহমান সৈকতের পরিবারের গল্পে যেন তুলে ধরা হয় হাজারো শহীদের কথা। এরপর বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ শুরু করেন অন্তর্বর্তী সরকার প্রধান।
জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি,
ডক্টর ইউনূস ঘোষণাপত্রের আঠাশটি পয়েন্ট জনগণের সামনে উপস্থাপন করেন।
আল্লাহর রহমত নিয়ে আমি এই ঘোষণাপত্র পাঠ করব।
অন্তর্বর্তী সরকার বলেন, বাহাত্তরের সংবিধানের দুর্বলতার কারণে বিগত সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল।
উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল।
ঘোষণাপত্রে বলা হয়, দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এসেছিল এক এগারো। ষড়যন্ত্রমূলক ব্যবস্থায় শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য ও ফ্যাসিবাদের পথ সুগম করা হয়। প্রায় সাড়ে পনেরো বছরের শাসনামলে পনেরো বছরের শাসনামলে হাসিনা সরকার চালিয়েছে দুঃশাসন, গুম, খুন আর আইন বহির্ভূত হত্যাকাণ্ড।
এক এগারোর মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয়। সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম, হামলা মামলা, গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়।
অবৈধভাবে ক্ষমতা দখলে রাখতে আওয়ামী লীগ সরকারের কথা বলা হয়। সেই সাথে করা হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের উপযুক্ত বিচার।
আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে। ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে। গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে।
শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয় ঘোষণাপত্রে।
জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে।
নির্বাচন ইস্যুতে বলা হয়, যুক্তিসঙ্গত সময় সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করা হবে।
বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদের প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
মানিক মিয়া অ্যাভিনিউতে চলছে জুলাই গণঅভ্যুত্থানে বর্ষপূর্তির অনুষ্ঠান। সেই সঙ্গে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হলো জুলাই ঘোষণাপত্র ঘোষণা। সহকর্মী আখলাকুস সাফা রয়েছেন সংসদ ভবন এলাকায়, সাফার কাছ থেকে জানবো বিস্তারিত এই সম্পর্কে। সাফা, অবশেষে জুলাই ঘোষণাপত্র আলোর মুখ দেখলো, সার্বিক প্রতিক্রিয়া কেমন দেখছেন? সাধারণ মানুষও বা কেমন বলছে এই ঘোষণাপত্রকে, রাজনীতিবিদদের প্রতিক্রিয়া কেমন, সে সঙ্গে এই উৎসব মুখর পরিবেশ যা দেখতে পাচ্ছি আসলে ইতিমধ্যেই পর্দায়, সেসব সম্পর্কে জানাবেন।
ধন্যবাদ রবিন। উৎসব মুখর যে পরিবেশ আপনি দেখছেন, এটা আসলে শুরু হয়েছে একেবারে দুপুর থেকেই, এবং এক বছর পূর্তির যে জুলাই গণ অভ্যুত্থানের তারাই অংশগ্রহণ করেছেন যারা ঠিক পাঁচ আগস্ট এক বছর আগে যারা রাজপথে নেমে এই গণ অভ্যুত্থান করেছিলেন এবং গণ অভ্যুত্থান করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। এরপর তাদের অনেক আকাঙ্ক্ষা, অনেক কিছুই ছিল, সেগুলোরই যে বাস্তবায়ন এবং সেটার যে স্বীকৃতি, সেই স্বীকৃতি হলো আজ যে জুলাই ঘোষণাপত্রের ঘোষণার মধ্য দিয়ে। এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মানিক মিয়া এভিনিউর সামনে জনপ্রিয় ব্যান্ড শিল্পীরা তারা গান পরিবেশন করছেন এবং তাদের সঙ্গে সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে নেচে গিয়ে কিন্তু এই যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস কিন্তু করছেন সাধারণ মানুষ যারা সেখানে জড়ো হয়েছেন। এবার আমি রাজনীতিবিদদের প্রতিক্রিয়ায় আসি। যদি বলি এক লাইনে যতগুলো দল এসেছিল তারা কিন্তু এক বাক্যে এই ঘোষণাপত্রটি বিষয়ে সরাসরি তাদের সন্তুষ্টি তারা জানায়নি। তারা বলেছে বেশিরভাগই যে তাদের যত যত প্রস্তাব ছিল সেই সবগুলো প্রস্তাবের প্রতিফলন হয়নি। কেউ বলেছেন যে দেশের বৃহৎ স্বার্থে তারা এটাকে মেনে নিচ্ছেন। আবার যেমন বিশেষ করে জামায়াতে ইসলামী, তাদের যিনি নায়েবে আমির, তিনি যেটি বলছিলেন যে তারা চেয়েছিলেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পর মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে সম্মানিত করা হয়েছে, তাদেরকে যেমন আজীবন ভাতার আওতায় আনা হয়েছিল, জুলাই যোদ্ধাদেরকেও যাতে সেরকম ভাবেই সম্মান দেওয়া হয় এবং তাদেরকে ভাতার আওতায় আনা হয়।
ايه.
তাছাড়া ঘোষণাপত্রকে তারা চেয়েছিলেন সংবিধানের প্রিয়াম্বলে, যেটিকে তফসিলে কথা বলা হয়েছে, তফসিলে আনার কথা বলা হয়েছে, সেটি নিয়ে তারা কিছুটা অসন্তোষের কথা বলেছেন।
الو. ها.
এছাড়া অন্যান্য যে দলগুলো আছে সেই দলগুলো কিন্তু যেমন হেফাজত ইসলাম, তারা শাপলার যে হত্যাকাণ্ড সেটি অন্তর্ভুক্তি চেয়েছিলেন এই ঘোষণাপত্রের মধ্যে, সেটি কিন্তু পায়নি।
ايوه. اطباعها
আমাদের সঙ্গে আছেন আমাদের সহকর্মী আরেফিন শাকিল, যিনি বিএনপির যে প্রতিক্রিয়া সেগুলো অথবা অন্যান্য আরো যে দলগুলো ছিল তার সঙ্গে কথা হয়েছে, আমরা তার কাছ থেকে সেই প্রতিক্রিয়ার বিষয়ে জানার চেষ্টা করব।
اطبعها كم نسخة؟ كم نسخة؟ اي كم نسخة؟ كم نسخة؟ نسخة واحدة بس؟
বিএনপির কোনো প্রতিক্রিয়া আপনি এখন পর্যন্ত জানতে পেরেছেন?
কিনা? আমরা দেখলাম পঁচাত্তর সালের সাতই নভেম্বরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, অথবা বিএনপি তফসিলের কথা বলেছিল, সেইখানেও কিন্তু ঘোষণাপত্রে সেই তফসিলেই অন্তর্ভুক্তির কথা বলা হচ্ছে। এ বিষয়ে বিএনপি কি বলছে?
ধন্যবাদ সাফা। এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে আসলে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, তবে টেলিফোনে আমি কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদেরকে অনানুষ্ঠানিকভাবে এই ঘোষণাপত্রকে আসলে তারা ইতিবাচকই সাড়া দিয়েছে এবং তারা বলছেন যে তারা যে ঘোষণাপত্র ছাব্বিশটি পয়েন্ট তারা দিয়েছিলেন সেই জায়গায় দুটি পয়েন্ট বাড়িয়ে আঠাশটি করা হয়েছে, আঠাশটি যা পয়েন্টই মূলত ঘোষণাপত্রে রাখা হয়েছে। এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা যে বিষয়গুলো গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন সেই বিষয়গুলো সরকার রেখেছে, তার কারণে সরকারকে তারা এক একরকম ধন্যবাদ দিয়েছেন। আর দ্বিতীয়ত তারা কিছু বিষয়, বিশেষ করে শব্দগত কিছু জায়গায় তারা আপত্তি জানিয়েছেন, আর সেই বিষয় নিয়ে বিএনপির এখন একটি অভ্যন্তরীণ বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকের পর আপনি জানেন যে সাড়ে আটটার সময় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আটটা নাগাদ, এবং সেই সময় সেই ভাষণের পর বিএনপি আনুষ্ঠানিকভাবে বিএনপির যে গুলশান অফিস, সেই অফিসে তারা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবেন।
ধন্যবাদ আপনাকে। এবং একই সঙ্গে বলি যে এনসিপিও কিন্তু ঠিক একই রকম প্রধান উপদেষ্টার যে ভাষণ আছে সেই ভাষণের পরেই আনুষ্ঠানিকভাবে তাদের যে দলীয় প্রতিক্রিয়া সেটি জানাবে। রবিন।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী আখলাকুস সাফা। সাফা যেমনটি বলছিল, জুলাই ঘোষণাপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। হতাশাজনক আখ্যা দিয়েছে জামায়াত ইসলামী। দুইটি দলকে খুশি করতে এই ঘোষণাপত্র, এমনটি জানিয়েছে এবি পার্টি। আর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়, যা প্রস্তাব করা হয়েছিল তার বেশিরভাগই আসেনি ঘোষণাপত্রে। এদিকে রাতে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের পর সবকিছু নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বিএনপি।
পরবর্তী পর্যায়ে নির্বাচনকে কেন্দ্র করে যে ডেভেলপমেন্ট হয়েছে সেইটা এটার সাথে যুক্ত করা হয়েছে, এই অ্যাসপিরেশনটা নতুন।
আমরা হয়তো যেভাবে চেয়েছিলাম আমাদের মতো করে অনেকখানি ঘোষণাপত্রে উদ্ধৃত হয় নাই, তারপরেও দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সেটাকে welcome জানাই।
জুলাই ঘোষণাটি জুলাই যোদ্ধাদের এবং বিগত ফ্যাসিবাদী আমলের যারা নির্যাতিত নিপীড়িত তাদের সকলের একটি স্বপ্ন পূরণের অন্যতম মাইল ফলক।
ঘোষণাপত্র যতটুকু শুনেছি ততটুকু মনে হয়েছে মোটামুটিভাবে সবার কাছে এটা একটা গ্রহণযোগ্য একটা ঘোষণাপত্র হবে।
জাতির বৃহত্তর স্বার্থে আজকের এই ঘোষণাপত্রের মাধ্যমে দেশ এবং জাতির জন্য একটা কল্যাণকর রাষ্ট্র গঠনে আমরা দেশবাসী উপকৃত হব।
রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছেছে ওই জায়গাগুলোর আদলে ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে বলে আমরা আশাবাদী।
আমরা মনে করি এটা যদি আমাদেরকে আগে দেওয়া হতো, আমাদেরকে যদি এই বিষয় নিয়ে আলোচনা করা হতো, হয়তো জাতি আরো বিশেষ যেগুলো বাদ পড়ে সেগুলো আরো সম্পৃক্ত করার সুযোগ হতো।
এটা একটা রচনার মতো হয়েছে, এই জন্য আমরা মনে করি এতে জাতি হতাশ।
শাপলা চত্বরে এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। আলেম উলামায়ে কেরাম হাজার হাজার জীবন দিয়েছেন এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে যায়, সেই কথাটা এখানে থাকা দরকার ছিল।
জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে জনসাধারণের উচ্ছ্বাসে মুখরিত ছিল মানিক মিয়ার আজীবন। আগতদের মধ্যে অনেকে জানান, অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতির ঘোষণায় সন্তুষ্ট তারা। কেউ কেউ শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার নিশ্চিতের দাবিও জানান।
চেয়েছিলাম যে অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সংস্কারের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এই সংস্কারগুলো হোক।
আমরা শুধু আজকে একটা জুলাই ঘোষণাপত্র নিয়ে সন্তুষ্ট থাকতে পারছি না। আমরা চাই আমাদের দেশটার পূর্ণ সংস্কার হোক।
জুলাইয়ের যারা যোদ্ধা এবং জুলাইয়ের যে আমাদের সংগ্রাম, সেটা রাষ্ট্রীয় স্বীকৃতি থাকবে। আমরা খুশি।
ঠিক এক বছর আগের পাঁচ আগস্টের কথা মনে আছে? দিনের প্রথম অংশে ভীষণ উৎকণ্ঠা, এরপর হঠাৎ একটি খবর, দেশ ছেড়েছেন শেখ হাসিনা। আর তারপরই পুরোপুরি বদলে যায় সব হিসেব নিকেশ। এক বছর পর ঠিক একই দিনে একই উচ্ছ্বাসে বাংলাদেশ। মানিক মিয়া অ্যাভিনিউতে সকাল থেকেই গানে গানে স্মরণ করা হচ্ছে ছত্রিশটি দিনের বিভীষিকা আর বিজয়কে। জনকবি ব্যাখ্যা।
বছর ঘুরে আবারও এলো ছত্রিশ জুলাই। ছাত্র জনতার বিজয় আর ফ্যাসিস্ট পতনের ক্ষণ যাপনের উপলক্ষ এলো জাতির সামনে। দিনটি স্মরণে সকাল থেকে মানিক মিয়া এভিনিউতে শুরু হয়েছে আয়োজন। সাইমুম শিল্প গোষ্ঠীর পরিবেশনার মধ্য দিয়ে সূচনা হয় অনুষ্ঠানমালার।
নতুন স্বাধীনতার জন্য যারা দিল প্রাণ, তাদের জন্য নিবেদিত।
প্রতিবাদ আর সংহতির তৃপ্ত উচ্চারণের পাশাপাশি শেখ হাসিনাকে নিয়ে জারি গানও পরিবেশন করেন শিল্পীরা। এরপর মঞ্চে আসে কলরব শিল্পগোষ্ঠী। বিপ্লবী সব গানে উঠে আসে এক বছর আগের বিভীষিকা আর স্মৃতিকথা। নাহিদ হাসানের গিটারের তালে তালে উপস্থাপন হয় ছত্রিশ দিনের বিদ্রোহী দিনলিপি।
আজকের দিনটা স্মরণীয় হয়ে গেল, মানে সাক্ষী রয়ে গেলাম, এই জন্যই আসা।
আমি দ্বিতীয় স্বাধীনতাও যদি না বলি, এটা আমাদের জন্য অনেক বড় একটা বিপ্লব। তো হয়তো এটা ঈদের দিন না, কিন্তু অনেকটা ঈদের দিনের মতোই আমার কাছে মনে হচ্ছে।
তাদের স্যাক্রিফাইসের কারণে আমরা এই ডেটটা পাইছি, তাদের আত্মার শান্তি কামনা করতেছি।
ঘড়ির কাঁটায় ঠিক দুইটা পঁচিশ মিনিট। এ সময় পালিত হয় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়ন উদযাপন। মানিক মিয়া এভিনিউ থেকে উড়াল দেয় কয়েকশো হেলিকপ্টার আকৃতির গ্যাস বেলুন। একই সাথে লাল সবুজের রঙে ছেয়ে যায় নতুন বাংলাদেশের আকাশ। একের পর এক মঞ্চে চলতে থাকে সাংস্কৃতিক উপস্থাপন আর পরিবেশনা। তারুণ্যের প্রত্যাশা, আকাঙ্ক্ষা আর জুলাই যোদ্ধাদের প্রতি ভালোবাসা। নতুন বাংলাদেশের স্বপ্ন জাগুক লাখো বাঙালির হৃদয়ে।
এভাবে উচ্ছ্বাসের সঙ্গে বাংলাদেশের লাল সবুজ পতাকা ওড়াতে চায় বাংলাদেশের প্রত্যেকটি মানুষ। আর কোনো দাবিতে যাতে আর রাস্তায় নামতে না হয় তার চূড়ান্ত ফয়সালা চায় আপামর জনতা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
ছাত্র জনতার।